ইরাকের বসরা নগরে এক অসহায় মা তার ছোট ছেলেকে নিয়ে বাস করত ওই মহিলার স্বামী ছিল না কিন্তু স্বামী হারা সেই মহিলা ছিল আল্লাহওয়ালা নেককার পর্দানশীল তিনি সবসময় আল্লাহর এবাদাত করত আর বাকি সময় মহিলাটি লোকের বাড়িতে কাজ করে খুব কষ্ট করে তার ছেলেকে মানুষ করত। তার সমস্ত ভালোবাসা ও স্বপ্ন ছিল একমাত্র ছেলেকে নিয়ে একদিন তার বাড়িতে কয়েকজন প্রতিবেশী এলো এবং তাকে বলল বোন তোমার এখন অল্প বয়স স্বামী ছাড়া কিভাবে চলবে সংসারে অবশ্যই মহিলাদের একজন স্বামীর প্রয়োজন তাই তুমি আবারও বিয়ে করে নাও তাহলে তোমার আর তোমার ছেলের ভবিষ্যৎ ভালো হবে তখন ওই মহিলাটি দীর্ঘ শ্বাস ফেলে বলল আমি যদি বিয়ে করে নেই তাহলে আমার এই ছেলের কি হবে কে তাকে দেখবে কে তাকে মানুষ করবে এই ছেলেই আমার জীবন মরণ ওকে আমি মা বাবার দুজনের ভালোবাসা দিয়েই বড় করব। আমি আর বিয়ে করতে পারবো না দয়া করে আমাকে ক্ষমা করো তখন ওই প্রতিবেশী মহিলাগুলো তাকে আর কিছু বলল না সেখান থেকে চলে গেল অতঃপর গভীর রাতে মহিলাটি আল্লাহর কাছে দোয়া করে বলল। হে আল্লাহ তুমি আমার সঠিক পথে চলার তৌফিক দাও আমি যেন হালাল পথে চলতে পারি আমার এই ছেলেকে আমি মানুষ করতে পারি হে মাবুত একমাত্র আপনি আমাদের সাহারা হে আল্লাহ তুমি আমার জন্য রহমত বর্ষণ করুন অতঃপর এভাবেই দিন যেতে লাগলো ছেলেটি ধীরে ধীরে বড় হতে লাগলো মা ওই ছেলের জন্য কত কষ্ট করে পরের বাড়ি কাজ করে ওই ছেলেকে মানুষ করতে লাগলো দেখতে দেখতে ছেলেটি যুবক বয়সে পরিণত হলো মা নিজের শরীরের ক্লান্তি দরিদ্রতা কষ্ট সব ভুলে ছেলেকে বড় করে তুললেন কিন্তু ছেলেটি সৎপথে না থেকে খারাপ বন্ধুদের সাথে মিশে অসৎপথ অবলম্বন করল সে প্রতিদিন মদ্যপান করতে শুরু করল একদিন গভীর রাতে মাতাল হয়ে বাড়ি ফিরল মা দরজা খুলে দেখলেন ছেলেটির বেহাল অবস্থা চোখ লাল মুখে নেশার গন্ধ মা কেঁদে বললেন বাবা আমার এখন বয়স হয়েছে আমি আর আগের মতো কাজ করতে পারি না তুমি যদি তোমার জীবন পরিবর্তন না করো তাহলে একদিন তোমার পরিণতি খুবই করুণ হবে বাবা দয়া করে মদ ছেড়ে দাও আল্লাহর ফতে ফিরে এসো আল্লাহর এবাদাত করো কিন্তু ছেলেটি উপহাস করে বলল মা দুনিয়ায় উপভোগ করার জন্যই তো এসেছি তুমি তোমার এবাদত করো আর আমি আমার জীবন উপভোগ করি এই কথা বলে সে হাসতে হাসতে নিজের ঘরে গেল তারপর মা নামাজ কায়েম করে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করে বলল হে আল্লাহ না জানি আমি কি পাপ করেছি একটি মাত্র সন্তান আমাকে দিয়েছ তাকে আমি ইসলামের পথে মানুষ করতে পারলাম না কোরআন শেখাতে পারলাম না ইসলামের জ্ঞান দিতে পারলাম না আমি মা হয়ে তোমার কাছে ফরিয়াদ করলাম কিন্তু কিছুই হলো না গো আমার এই মাতাল সন্তানকে তুমি ইমান দিয়ে দাও আমি তো বৃদ্ধ হয়ে গেছি কোনো একদিন আমি হয়তো মারা যাবো হে আল্লাহ আমার এই ছেলের যদি মৃত্যু হয় তাহলে তার যেন ইমানের সাথে মৃত্যু হয় সেই সময়ে হাসান বসরি রহমাতুল্লাহ আল্লাহি ছিলেন প্রখ্যাত আলেম আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি প্রতিদিন হজরত হাসান বসরি রহমাতুল্লা আল্লাহির কাছে হাজার হাজার মানুষ এর জ্ঞান নিতে আসত হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি লোকদের উদ্দেশ্য করে বলতে লাগলো ভাইরা তোমরা আল্লাহকে ভয় করো সৎ থাকো তহবা করে আল্লাহর পথে ফিরে এসো আল্লাহ মহান দয়ালু আল্লাহ নিশ্চয়ই তোমাদের ক্ষমা করবে অতঃপর এদিকে বৃদ্ধ মায়ের সেই ছেলেটি বন্ধুদের সঙ্গে গিয়ে গভীর রাতে মদপান করলো মদ পান করে সবাই বাড়ি ফিরলো ফেরার পথে সে মসজিদের সামনে দিয়ে যাচ্ছিল সেখানে এক আলেম কোরআনের একটি আয়াত তেলাওয়াত করছিলেন সুরা আম যার বাংলা অর্থ যারা আল্লাহর নির্দিষ্ট সীমা লঙ্ঘন করে তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে এই শুনে ছেলেটি কিন্তু তারপর ছেলেটি উপহাস করে বলল আল্লাহ কি সত্যিই আমাদের শাস্তি দেবেন বলে অট্ট হাসিতে ফেটে কিন্তু সে হঠাৎ মাটিতে লুটিয়ে পড়ল তার শ্বাস বন্ধ হয়ে আসছিল সে কিছুই বলতে পারছিল না এটা দেখে তার বন্ধুরা তাকে দ্রুত তার মায়ের কাছে নিয়ে গেল বৃদ্ধ মা তাকে দেখে কান্না করতে শুরু করলো অসুস্থ দেখে মা চিৎকার করে বললেন হে আল্লাহ আমার সন্তানকে সঠিক পথে আনতে চেয়েছিলাম কিন্তু সে তো এখন মৃত্যুর মুখে তখন অসুস্থ অবস্থায় ছেলেটি কাঁপতে কাঁপতে বলতে লাগলো মা গো আমি আমার ভুল বুঝতে পেরেছি আমি কি এখন ক্ষমা পাবো মা শুনেছি হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এর যুগের সবচেয়ে বড় আলেম তুমি একটু তার কাছে যাও না মা তাকে আমাদের বাড়িতে একটু ডেকে আনো আমি তবা করতে চাই মা এই কথা শুনে বৃদ্ধ মা কাঁদতে কাঁদতে হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাহির কাছে যাওয়ার জন্য রওনা হলেন দীর্ঘ পথ অতিক্রম করার পর হজরত হাসান বসরি রহমাতুল্লা আলাহির কাছে হাজির হলেন এবং সালাম দিয়ে বললেন হুজুর আমি খুবই বিপদের মধ্যে আছি আমার এক মাতাল ছেলে তবা করতে চাই সে এখন মৃত্যু সজ্জায় হজুর আপনি যদি আমার সাথে একটু আমার বাড়িতে যেতেন তাহলে আমি খুবই খুশি হতাম এই অসহায় বৃদ্ধার কথা দয়া করে ফেলে দেবেন না কিন্তু হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি অত্যন্ত নম্রভাবে বৃদ্ধাকে বললেন মাগ আমাকে ক্ষমা করবেন আপনার ওই নাফরমান মাতাল ছেলেকে তবা পড়ানো তো দূরের কথা কলেমা পড়ানো তো দূরের কথা তার জানা যায় দাপন কাফন আমি করতে পারব না দয়া করে আমাকে ক্ষমা করবেন অত তারপর বৃদ্ধা মা কাঁদতে কাঁদতে বাড়ির পথে রওনা হলেন এদিকে হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলহি নামাজ শেষ করে তার নিজ গৃহে শায়িত ছিলেন গভীর রাতে গায়ে হতে এক অদৃশ্য আওয়াজ এলো হে হাসান বসরি যে মা তোমার কাছে এসেছিল তাকে তুমি ফিরিয়ে দিলে আল্লাহ তো কখনো মায়ের দোয়া ফেরত দেয় না তখনই হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলহির ঘুম ভেঙে গেল মনে মনে পরিকল্পনা করল সকাল হলে বৃদ্ধা মায়ের বাড়িতে যাবেন অতঃপর এদিকে বৃদ্ধা মা তার বাড়িতে প্রবেশ করলেন বৃদ্ধা মা তার ছেলের পাশে বসে পড়লেন তার মাথায় হাত বুলিয়ে দিলেন তখন ছেলে জিজ্ঞেস করল মা হাসান বসরি কি এসেছে তখন বৃদ্ধা মা বলল হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাহি বলেছেন যে তোর মতো মাতাল ছেলেকে কলেমা পড়াতে পারবে না তখন ছেলেটি অঝরে কাঁদতে কাঁদতে বলতে লাগল ও মা মা আমার মতো পাপিকে সবাই ঘৃণা করে আমি যদি মারা যাই তাহলে আমার লাশ কোনো কবরস্থানে কবর দেবে না কেননা আমার লাশ যদি কবরস্থানে দাফন করে দাও তাহলে কবরস্থানের যত আল্লাহ বুজুর্গ নেককার মানুষ আছে তাদের কষ্ট হবে মাগ আমি মারা গেলে আমার গলায় রশি দিয়ে টানতে টানতে জঙ্গলে অথবা কোনো পানিতে ফেলে দেবে আমার মতো পাপিকে কবরস্থানে দাফন করবে না মাগ তবু আমি তবা করতে চাই এই কথা বলার পর ছেলেটি দুনিয়া থেকে বিদায় নিল তখন বৃদ্ধামা কিছুই বলতে পারছে না স্তব্ধ হয়ে গেল কাঁদতে কাঁদতে সন্তানের জন্য তিনি আবারও আল্লাহর দরবারে দোয়া করে বললেন হে আল্লাহ মাত্র সন্তানকে আমি ইসলামের পথে আনতে পারলাম না তাকে কোরআনের জ্ঞান দিতে পারলাম না আমাকে ক্ষমা করে দিও হে আল্লাহ তুমি দয়ালু तुमी रहमान रहीम আল্লাহ গো আমি বৃদ্ধা মা মা হয়ে সন্তানের জন্য দোয়া করছি গো আমার দোয়া তুমি ফেরত দিও না তাকে ক্ষমা করে দাও আমার দোয়া তুমি কবুল করে নাও অতঃপর সকাল হয়ে গেছে মা সন্তানের মৃত লাশের পাশে বসে আছে কি করবে সে কিছুই বুঝতে পারছে না হঠাৎ করে দেখলো হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাহি তার বাড়িতে হাজির হলো তখন বৃদ্ধা মা তাকে জিজ্ঞেস করলো হজুর আপনি হঠাৎ করে এখানে আসলেন কেন তখন হাসান বসরি রহমাতুল্লাহ আলাহি বললেন মাগো তুমি চলে আসার পর আমি নামাজ শেষ করে ঘুমাচ্ছি হঠাৎ করে গায়েবতে आवाज আসলো হে হাসান বসরি যে মা তার সন্তানের জন্য চোখের পানি ঝরাই সেই মায়ের দোয়া কখনো বিফলে যায় না আল্লাহ মায়ের দোয়া কখনো ফেরৎ দেয় না অতএব ওই সন্তানের তওবা কবুল হয়ে গেছে এবং ওই মায়ের দোয়াও কবুল হয়ে গেছে হে হাসান বসরি তুমি যাও ওই সন্তানের তুমি গোসল দিয়ে জানাজা পড়াবে দাফন করাবে মাগো আল্লাহ তোমার দোয়া কবুল করেছে তোমার সন্তানের তওবা কবুল করেছে অতঃপর এভাবেই হাসান বসরি রাহমাতুল্লাহি আলাইহি প্রিয়দা মায়ের সন্তানকে গোসল করিয়ে দাফন কাফন সম্পূর্ণ করলেন তারপর হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ফিরে আসলেন এদিকে হাসান বসরির এক প্রতিবেশী ছিল তার নাম সামাউন সে অগ্নি পূজা করত সেই সময় সামাউন নামের ওই ব্যক্তি কঠিন রোগে আক্রান্ত হয়ে মরণাপন্ন অবস্থায় পৌঁছাল একদিন এক ব্যক্তি হজরত হাসান বসরির কাছে আসলেন এবং বললেন হুজুর সামাউন অগ্নি পূজারী কঠিন রোগে আক্রান্ত তার জন্য আপনি দোয়া করুন সেও আপনাকে একবার দেখতে চাই আপনি কি একটু যেতে পারবেন এই কথা শুনে হজরত হাসান বসরি তৎক্ষণাৎ লোক কাছে ছুটে গেলেন সেখানে গিয়ে হজরত হাসান বসলি দেখলেন আগুনের ধোঁয়ার মতো তার সর্বশরীর কালো হয়ে গেছে তখন হজরত হাসান বসরি বললেন ভাই সারা জীবন আগুন ও ধোঁয়ার মধ্যে জীবন কাটিয়ে দিয়েছ এখন অন্তত এই অবস্থায় আল্লাহকে ভয় করো এবং ইসলাম গ্রহণ করো নিশ্চয়ই তালা তোমার উপর অফুরন্ত রহমত বর্ষণ করবেন কিন্তু সামাউন অগ্নি পূজারি, তখন অট্টহাসি করে বলল দুটি কারণে আমি ইসলাম পছন্দ করি না প্রথমত তোমরা রাত দিন চব্বিশ সব সবসময় দুনিয়ার কাজেই ব্যস্ত থাকো আর দ্বিতীয়ত তোমরা মুখে বলো মৃত্যু অনিবার্য অথচ তালার অসন্তুষ্টির কাজ করে থাকো তখন হজরত হাসান বসির বললেন ভাই তুমি বন্ধুর মতো সত্য কথাই বলেছ কিন্তু সবাই তো এক নয় কোনো কোনো মুসলমান সেরূপ করেছে এটা সত্য কিন্তু তুমি কি করছো সৃষ্টিকর্তা সেই মহান আল্লাহকে ভুলে তারই সৃষ্টি বস্তু অগ্নিপূজা করছো এই অগ্নিপূজা করে তুমি তোমার জীবনের অমূল্য জীবন নষ্ট করেছো এই অগ্নি পূজা করে অমূল্য জীবন নষ্ট করছো কেন তুমি একশো বছর যাবৎ অগ্নিকে নিজের মাবুত বলে পূজা করেছ আমি তো কখনোই অগ্নি পূজা করিনি তবুও এই অগ্নি আমাকে কোনো কিছুই করতে পারবে না এমন কি আমার একটি লোমও পোড়াতে পারবে না চলুন আমরা দুজনেই এই অগ্নি দিয়ে পরীক্ষা করি যদি এই অগ্নি আমাকে পোড়াতে পারে তাহলে আমি তোমার এই মাবুদকে সত্য বলে মেনে নেব। আর যদি এই আগুন আমাকে পোড়াতে না পারে তাহলে আমার সেই মহান আল্লাহকে তুমি সত্য বলে মেনে নেবে এই কথাটি সামাউন অগ্নি পূজারির খুব খুবই ভালো লেগে গেল অতঃপর এটা পরীক্ষা করার জন্য তারা দুজনেই এক খোলা স্থানে চলে গেলেন সেখানে বিশাল এক আগুনের কুণ্ডলি চালানো হলো। তখন হজরত হাসান বসরি আলাইহি নিজের হাত কিছুক্ষণ পর্যন্ত আগুনে ধরে রাখলেন অসীম দয়ালু করুণাময় আল্লাহ হাতের একটি লোমও পড়ল না তার চোখে মুখে যন্ত্রণা সামান্য চিহ্ন মাত্র প্রকাশ পেল না এই দৃশ্য দেখে সামাউন অগ্নিপূজারই বিস্ময়ে হতবাক হয়ে গেল তার অনুতাপ জাগল এবং সে অনুতপ্ত হৃদয়ে হজরত হাসান বসরির কাছে অসহায়ভাবে আবেদন দান করলো এবং বলল হজুর জীবনে সত্তর বছর আমি অগ্নি পূজা করে জীবন নষ্ট করে দিলাম আর এখন কয়েকটি শ্বাস মাত্রই বাকি এই অবস্থায় যদি কোনো উপায় থাকে তাহলে সময় বিলম্ব না করে আমাকে তা দয়া করে বলে দিন তখন হাসান বসরি রহমাতুল্লাহ আলহী বললেন এখন তোমার মুক্তির একমাত্র উপায় হলো ইসলাম ধর্ম গ্রহণ করা তখন সামাউন অগ্নিপুজারী বলল আপনি কি আমাকে প্রমাণ হিসেবে একখানা পত্র লিখে দিতে পারবেন যে এই মুহূর্তে আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি তাহলে মৃত্যুর পর আল্লাহ তালা আমাকে ক্ষমা করে দিবেন এবং আজাদ থেকে মুক্তি দেবেন তবে আমি এখন তার উপর ইমান আনব তখন হাসান বসরি রহমাতুল্লাহ আলাহি তখন এই একখানা পত্র লিখে তার হাতে দিলেন অতঃপর পরের দিন কয়েকজন মান্যগণ্য জ্ঞানীগুনি লোকের স্বাক্ষর নিয়ে হজরত হাসান বসরি রহমতুল্লাহ আল্লাহর হাতে পত্রখানা ফেরত দিল এবং কাঁদতে কাঁদতে সামাউন অগ্নিপুজারী বলল আমাকে এখনই ইসলাম ধর্ম গ্রহণ করিয়ে দিন মৃত্যুর পর আপনি আমাকে গোসল দিবেন নিজের হাতে আমাকে কবরে নামাবেন এবং আমার জানাজা পড়াবেন এই পত্রখানা আমার হাতে রেখে দিবেন কাল কিয়ামতের ময়দানে আমার মুক্তির নিদর্শন স্বরূপ এই পত্রখানা আমার হাতে থাকবে এই কথা বলে সামাউন অগ্নিপূজারি কলে মাসাহাদাত উচ্চারণ করতে করতে এই পৃথিবীর মায়া ত্যাগ করে মৃত্যুবরণ করলেন অতঃপর হজরত হাসান বসরি রহমাতুল্লা আলাইহি সামাউন অগ্নিপুজারীর সব প্রতিশ্রুতি পালন করলেন এবং তিনি পরক্ষণে ভাবতে লাগলেন আমি নিজেই পাপি আর এই পাপিকে উদ্ধার করা আমার পক্ষে কি সম্ভব নিজের মুক্তিরই তো নিশ্চয়তা নেই তালার অধিকারে কেনই বা আমি হাত দিলাম এই চিন্তায় তিনি অস্বস্তিবোধ করতে লাগলেন তারপর থেকে তিনি সব সময় এই চিন্তায় অগর হয়ে থাকতেন এবং রাতের অধিকাংশ সময় এবাদাত করেই কাটিয়ে দিতেন বেশ কিছুদিন পর একদিন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি গভীর রাতে সাহিত ছিলেন হঠাৎ করেই তিনি স্বপ্নে দেখলেন সামাউন অগ্নিপুজারী অতি উজ্জ্বল একটি তাজ মাথায় করে ও মূল্যবান পোশাকে সুসজ্জিত হয়ে হাসিমুকে জান্নাতে বিচরণ করে বেড়াচ্ছেন তখন হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাহি সামাউন অগ্নিপুজারীকে জিজ্ঞেস করলেন ভাই তুমি কেমন আছো সামাউন অগ্নিপুজারী হাসিমুকে বললেন ভাই কলেমার কারণে মহান আল্লাহতালা আমার তওবা কবুল করেছেন এবং আমাকে বেহেস্তে স্থান দিয়েছেন এবং তার সাক্ষাৎ দানেই আমাকে গৌরঙ্গিত করেছেন আপনি এই পত্রখানা ফিরিয়ে নিন এখন এই পত্রের আমার কোনো প্রয়োজন নেই এই স্বপ্ন দেখে হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাহি জেগে গেলেন এবং দেখলেন সেই পত্রখানা তার হাতে রয়েছে তিনি বিস্ময়ে অভিভূত হয়ে বললেন হে আল্লাহ তোমার কোনো কাজই নিয়মের অধীন নয় সত্তর বছর অগ্নি পূজা করার পরেও এক কলেমার বদৌলাতে তুমি সামাউন পূজারীকে ক্ষমা করে দিয়েছ বেহেস্ত পর্যন্ত দান করেছ তুমি দয়ার সাগর তাহলে সত্তর বছর ইমানের সাথে থেকে মৃত্যুবরণ করলে নিশ্চয়ই মাপ করবে এতে আর কোনো সন্দেহ নেই অতঃপর হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাহি মসজিদের ভিতরে বসে আল্লাহর এবাদাতে মগ্ন হলেন আবদুল্লা নামের এক মুরীত হাসান বসরি রহমাতুল্লাহ আলহির সাথে নামাজ আদায় করার জন্য মসজিদে গেলেন সেখানে গিয়ে তিনি দেখলেন মসজিদের দরজা বন্ধ বাইরে থেকে তিনি শুনতে পাচ্ছেন যে ভিতরে বহু লোক আছে এবং হাসান বসরি রহমাতুল্লাহ আলাহি দোয়া করছে আর তারা সবাই আমিন আমিন বলছে তিনি মনে মনে ভাবলেন হয়তোবা আরও অনেক মরিদ দোয়া করছেন ফলে তিনি বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন যখন সকাল হয়ে গেল তখন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি মসজিদের দরজা খুলে দিলেন তখন ওই লোকটি মসজিদের ভিতরে প্রবেশ করে অবাক হয়ে গেলেন হাসান বসরি রহমাতুল্লাহ আলাহের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন তিনি কিছু বুঝতে পারছেন না তখন ওই লোকটি হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করলেন হুজুর কিছুক্ষণ আগে মসজিদের ভিতরে অনেক লোকের সমাগম শুনলাম সবাই আমিন আমিন বলছে আর আপনি দোয়া করছেন কিন্তু আমি তো কাউকে দেখছি না তখন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন সাবধান কারোর সাথে এই কথা যেন প্রকাশ করো না আসলে প্রত্যেক জুম্মার রাতে একদল জিন এখানে আসে আমি তাদেরকে শরিয়াতের আকাম শিক্ষা দিয়ে মোনাজাতে মশগুল ফলে তারা আমিন আমিন বলতে থাকে এই কথা শুনে লোকটি একেবারে হতভাগ হয়ে গেল অতঃপর একবার হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, কয়েকজন সঙ্গী সাথী সহ হাস করার জন্য রওনা হলেন অনেক পথ অতিক্রম করার পর তাদের সকলের পিপাসায় ক্লান্ত হয়ে পড়েছিল তখন হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলহি বললেন ভাইরা তোমরা একটু পানির সন্ধান করো নয়তো এত পথ সফর করা সম্ভব হবে না এই কথা শুনে কয়েকজন সঙ্গী পানির সন্ধান করতে লাগলো তারা দেখলো রাস্তার পাশে একটি কূপ রয়েছে সেখানে গিয়ে তারা দেখলো কূপের একদম নিচে পানি রয়েছে কিন্তু সেখানে দড়ি বলতে কিছুই ছিল না এটা দেখে তারা সবাই হজরত হাসান বসরি রহমাতুল্লাহ ফিরে আসলেন তখন হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলহী জিজ্ঞেস করলেন কি ব্যাপার এত নিচে রয়েছে সেখান থেকে আমাদের দ্বারা পানি তোলা সম্ভব নয় তাছাড়া সেখানে পানি উপরে তোলার জন্য কোনো জিনিসই দেখতে পেলাম না তখন হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলহি বললেন আমি যখন নামাজ পড়ব সেই অবস্থায় তোমরা কূপের কাছে যাবে অত পর হজরত হাসান বসরি রহমাতুল্লা আলাইহি যখন নামাজ অবস্থায় দাঁড়িয়েছিল তখন কয়েকজন সঙ্গী সাথী আবারও সেই কূপের কাছে গেলেন কূপের দিকে তাকাতেই তারা অবাক হয়ে গেল তারা দেখল কূপটি একেবারে পানিতে পরিপূর্ণ হয়ে আছে তখন তারা সবাই পেট ভরে পানি পান করল এবং কিছুটা কাছে রেখে দিল যখন তারা হজরত হাসান বসরি রহমাতুল্লা আলাইয়ের কাছে ফিরে আসলো তখন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তাদেরকে বললেন তোমাদের ইমান খুবই দুর্বল তোমরা আল্লাহর উপরে বিশ্বাস রাখো না সেই কারণে কূপের পানি একেবারে নিচে চলে গিয়েছিল এ কথা শুনে তারা সবাই লজ্জিত হলো তারা কেউ কিছুই বলল না অতঃপর তারা সেখান থেকে আবারও হজের উদ্দেশ্যে রওনা হলো কিছু পর যাবার পর তারা খোদাই আবারও ক্লান্ত হয়ে পড়ল। তখন রাস্তার পাশে কয়েকটা খেজুর গাছ দেখতে পেল হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাহি বললেন তোমরা ওই খেজুর গাছের নিচে থেকে কয়েকটি খেজুর কুড়িয়ে আনো কয়েকজন সঙ্গী তার কথা মতো সেই খেজুর গাছের কাছে গেল এবং কয়েকটি খেজুর কুড়িয়ে নিল হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলহি বললেন তোমরা খেজুরগুলো খেয়ে খেজুরের আটিগুলো রেখে দেবে তারা সবাই এই কথাটি অক্ষরে অক্ষরে পালন করলো রাতের বেলা তারা যখন বিশ্রাম করছিল তখন তারা দেখলো ওই খেজুরের আটিগুলি সোনার মতো চিকচিক করছে ভালো করে লক্ষ্য করে দেখলো যে আটিগুলো সব সোনাই পরিবর্তন হয়ে গেছে অতঃপর পরের দিন তারা আবারও রওনা হলেন মদিনায় পৌঁছে ওই আটিগুলি স্বর্ণকারের কাছে দেখালো স্বর্ণকার বলল এমন শোনা আপনারা কোথায় পেয়েছেন এগুলো তো খাঁটি সোনা কিন্তু তারা আর কিছুই বললেন না তারপর স্বর্ণকার তাদের মূল্য পরিশোধ করে দিলেন অতঃপর সঠিক সময় মতো হজ পালন করল এবং হজ পালন করার পর তারা সবাই আবারও বাড়িতে ফিরে আসলেন এক রাতে হজরত হাসান বসির রহমতুল্লাহ আলাইহি নিজের ঘরে একাকি বসে হামাও করে কাঁদছিলেন গভীর রাত চারিদিকে নিস্তব্ধ তার করুণ কান্নার শব্দ বাতাসে প্রতিধ্বনি হচ্ছিল ঠিক সেই মুহূর্তে এক ব্যক্তি তার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন হঠাৎ কান্নার এমন হৃদয় বিদারক আওয়াজ শুনে তিনি থমকে দাঁড়ালেন মনে হল ভিতরে কেউ গভীর কষ্টে ভেঙে পড়েছে সেই ব্যক্তি ধীরে ধীরে ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং বিস্ময় ভরা কণ্ঠে জিজ্ঞেস করলেন হজুর আপনি এত জোরে কাঁদছেন কেন কি এমন দুঃখ যে আপনাকে কাঁদাচ্ছে তখন হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাহি অস্ত্র চোখে তার দিকে তাকালেন তারপর কাঁপা কণ্ঠে বললেন ভাই আমি জানি না হয়তো আমি এমন কোনো গুণাহ করে ফেলেছি যা আল্লাহর অপছন্দ হয়তো কোনো ভুল কোনো পাপ আমার অজান্তেই হয়ে গেছে আমি ভয় পাই যদি কিয়ামতের দিন আল্লাহ আমাকে বলেন হাসান তোমার কোনো আমলেই আমার দরবারে গ্রহণযোগ্য নয় আমার কাছে তোমার জন্য কোনো স্থান নেই তাহলে আমার কি হবে কোথায় আমি যাব এই ভয়ে আমি কাঁদছি সেই ব্যক্তিটি এই কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন মনে মনে বলতে লাগলো একজন মহান আলেম যিনি সারা জীবন এবাদাতে কাটিয়েছেন যার তাকোয়া ও সাধুতার জন্য গোটা শহর তাকে শ্রদ্ধা করে তিনি যদি এভাবে কাঁদেন তাহলে সাধারণ মানুষের কি হবে একবার বসরা নগরীতে অনাবৃষ্টির কারণে দীর্ঘদিন বৃষ্টি হয়নি মাটি ফেটে চৌচির শস্য খেদ মরে গেছে নদী নালা শুকিয়ে গেছে দুর্ভিক্ষ নেমে এসেছে নগর জুড়ে একদিন একদল মানুষ হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলহির দরজায় এসে কাঁদতে কাঁদতে বললেন হজুর আমরা কি করব বৃষ্টি না হলে আমরা সবাই মারা যাব। দয়া করে আল্লাহর দরবারে দোয়া করুন যেন তিনি আমাদের জন্য বৃষ্টি বর্ষণ করেন তখন হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কে যক্ষণ নিরাপ থাকলেন তারপর দুঃখ ভারাক্রান্ত কণ্ঠে বললেন তোমরা যদি বৃষ্টি পেতে চাও তাহলে আমার মতো গোনাহার মানুষকে শহর থেকে বের করে দাও আমি মনে করি আমার পাপের কারণেই এই দুর্যোগ নেমে এসেছে এই কথা শুনে সবাই অবাক হয়ে গেল তারা কিছুই বুঝতে পারল না যে ব্যক্তিটি সারা জীবন বাদাতে কাটিয়েছেন যিনি রাতভর কাঁদেন তিনি কীভাবে পাপি হতে পারেন অতঃপা সেই রাতে হজরত হাসান বসির রহমাতুল্লা আলাইহি একাকী এক নির্জন স্থানে চলে গেলেন সেখানে গিয়ে দুহাত তুলে আল্লাহর দরবারে বিনম্র কণ্ঠে কাঁদতে কাঁদতে দোয়া করতে লাগলেন হে আমার রব আমি জানি আমি পাপি আমার গোলাহের কারণে যদি তুমি বৃষ্টি বর্ষণ না করো তবে এই মানুষগুলোর কি দোষ ওরা তৃষ্ণাত্ম ওদেরকে তুমি রহমত দাও হে পরবার দিগার তুমি যদি আমাকে ক্ষমা না করো তবে আমার কি হবে তার চোখ দিয়ে ঠল ঠল করে অস্ত্র ঝরছিল সে রাতে তিনি এতটাই কাঁদলেন যে তার দাড়ি সম্পূর্ণ ভিজে গেল অতঃপর আল্লাহ রব্বুল আলমিন তার ধোঁয়া কবুল করলেন রাত পেরিয়ে ভোর হতেই আকাশ কালো মেঘে ঢেকে গেল এরপর এমন প্রবাল বৃষ্টি নামলো যে পুরো বসরা নগরী জুড়ে আনন্দের বন্যা বয়ে গেল মানুষ দৌড়ে বের হয়ে আসলো হাত তুলে বললো সুবাহান আল্লাহ আল্লাহ আমাদের দোয়া কবুল করেছেন হজরত হাসান আলাইহের গভীর ছিল যে তাকে দেখলে মনে হতো তিনি যেন কোনো অপরাধী যাকে ফাঁসির মঞ্চে তোলা হচ্ছে তার চোখে সবসময় অশ্রু তার মনে সবসময় সবসময় ভাবত কি জবাব দেব আমি আল্লাহর দরবারে তিনি ছিলেন সে যুগের অন্যতম বিখ্যাত আলেম একজন অলি অথচ কখনো তাকে হাসতে দেখা যায়নি সারা জীবন তিনি আল্লাহর প্রেমে কাঁদতেন এবার মগ্ন থাকতেন আর ভাবতেন আমার আমল কি কবুল হবে এই গল্প আমাদের জন্য বড় শিক্ষা যদি একজন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির মতো আল্লাহ ওলি এতটা ভয় পান তবে আমাদের কি অবস্থা হবে আমরা কি আল্লাহর দরবারে নিজেকে উপস্থাপন করার জন্য প্রস্তুত এই প্রশ্নের উত্তর আমাদের প্রত্যেকের হৃদয়ে প্রতিধ্বনি হওয়া উচিত হে আল্লাহ আমাদের অন্তরে তোমার ভয় দাও আমাদের আমল কবুল করো আমাদের সহজ সরল রাস্তায় চালাও প্রিয় নবী প্রিয় নবী হযরত মোহাম্মদ সলে্লহু আলাইসাল্লামের দেখানোর পথে চালিত করো এবং আমাদের সকলকে ক্ষমা করে দাও আল্লাহরবুল আলামিন ছানো আমাদের সকলকে ক্ষমা করে দেয় আমরা